Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate। আমি মহুয়া, আমার একটি নতুন ব্লগে সকাল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো বলে আমাদের কৃপায়। তো আমরা বেশ ভালো আছি। তো আজকে কিন্তু ব্লগটা আমার ছেলের রুম থেকে, মানে কোয়ার্টার থেকে স্টার্ট করছি। তোমরা দেখে নাও, এই যে মিস্টার মণ্ডল সব গুড মর্নিং জানিয়ে দিচ্ছে। তো এই যে চা করে নিয়েছি, চা বিস্কুট দিয়ে আমি স্টার্ট করবো। আর ব্রেকফাস্টটা কিনে নিয়ে আসা হয়েছে। আর একটু কি কচুরি আছে, কচুরি আর কি ডাল দিয়েছে না ঘুগনি, ঘুগনি কচুরি আছে, ওই যে ব্রেকফাস্ট হবে। আর চা চাটা খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখছো আমাদের যে মাসি কাজ ঘর মুছে দিচ্ছে, মাসি ঘর মুছছে। তো আমি আমরা চা খাওয়া স্টার্ট করি। তো তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের ব্লগটি ভালো লাগবে। আর এটা যেহেতু আমার বাড়ি থেকে না, এটা আমার ছেলের কোয়ার্টার থেকে ব্লগ হচ্ছে, তোমাদের ভালো লাগবে, তোমরা সাথে থাকো সবাই। বাবার ছেলে একটু মার্কেটে গেছিলো, খাবার কিনে নিয়ে আসলো আর কি। আমি সকালবেলার ব্রেকফাস্টটা আমরা করতে পারবো না, ভালো লাগে না অ্যাকচুয়ালি। যা হয় ছেলে বাড়ি আসা মানে ঘুরতে আসা, তাই না? তাই তো, হ্যাঁ ঘুরতে আসা।
হুম, ঘুরতে আসা।
আমার একটু ছুটি আছে আজ, কদিন একটু রান্না বান্নার দিক থেকে ছুটি করবো আর টুকটাক আর কি, সেইভাবে না। চলো মাসিকে চা দিচ্ছি, মাসি কোনো চা খায় না। তো সবাই কন্টিনিউ করো ব্লগটা। এই যে ছেলে অফিস যাচ্ছে, আজ রান্না বান্না হয়ে গেছে। রান্না বলতে শুধু মাটন হয়েছে আর ভাত আর হচ্ছে আলু ভাজা। আর তাড়াতাড়ি এই যে ওর অফিস থেকে এইটা এইটা ঢুকা দেখে,
হ্যাঁ ঠিক আছে, মা আসছি।
হ্যাঁ এসো সাবধানে, তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ তো প্রভুদের আছে, এই যে আমার ছেলে গেট কিপার, ও সব সময় এখানে, এর ভেতরে কিন্তু যায় না, ভদ্র আছে খুব, সাবধানে। হুম, তোদের অ্যালাউ নেই, তোরা দাঁড়িয়ে থাকলে কি হবে। অফিস আছে, অফিস চলে গেল। হ্যাঁ টাটা। আমি আবার ঢুকে যাই রুমে, প্রচুর রোদ্দুর বেরিয়েছে আজকে কিন্তু। হ্যাঁ তোমাদের আগে দেখাবো পরে, একটু পরে। এখানে অনেকগুলো গাছ ছিল, এবারে গাছগুলো শিউলি ফুলের গাছগুলো তো দেখছি না, শিউলি ফুলের সকালে উঠে দেখলাম না। প্রচুর গ্রিনারি, প্রচুর গ্রিনারি, ভালো লাগে ভীষণ। তো গাইস আমরা কিন্তু দুপুরবেলা খেতে বসে গেছি, আর ছেলে খেয়ে বেরিয়ে গেছে, ও তাড়াতাড়ি করে অফিসে। আর আজকে রান্না বলতে সেরকম কিছু, সেরকম বেশি কিছু হয়নি। এই যে মটন, মটন দেখো এই, আর এই মটনটা মটন করা হয়েছে, আর এই বেশ কিছুটা রয়ে গেছে, এটা রাত্রে খেয়ে নেওয়া হবে। আর উচ্ছে আলু ভাজা, আর এই যে শসা, এই দিয়ে কিন্তু আমাদের দুপুরে লাঞ্চ সারা হচ্ছে। আর ছেলে তাড়াতাড়ি করে খেয়ে কিন্তু অফিসে বেরিয়ে গেছে। আমি আর ওর ভিডিওটা করতে পারিনি। আর সব থেকে বড় কথা আমার একটু কাজ ছিল সকালের দিকে, একটু কাজকর্ম করছিলাম তো। আর মটনটা কিন্তু ওই রান্না করেছে, বললাম না টুকটাক রান্না করতে পারে, মটন চিকেন এগুলো করতে পারে, বাকি ওই সবজি টবজি এগুলো অতটা পারে না করতে, মাছও পারে না। মাছ আমি করতে পারি না, কারণ অনেক অনেক সময় মাছ ফাটে, তো ওই জন্য একটা ভয়ের ব্যাপার। যাক আমরা কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করি।
আচ্ছা, খাওয়া দাওয়া শুরু করবে।
হ্যাঁ তুমি খাওয়া দাওয়া স্টার্ট করো। হ্যাঁ আর মটনটা বেশ তো ভালোই করেছে ও, মোটামুটি করে তো মাঝে মাঝে নিজে করে খায়। রাইসটা দারুণ, বাসমতি বলো না তো। আর এইগুলোকে ইগনোর করো, ব্যাচেলার মানুষ থাকে তো, কেউ গুছিয়ে দেওয়ার লোক নেই, মাসে যতটুকু গুছা গুছা, বাকিটা ও অতটা করে না। আমার বাড়িতে যখন বাড়ি যায় না, সেরকমই ওই একটু করে খায় আর ঘুমায়, টাইমে টাইমে খায় ঘুমায়। আর একটু বন্ধু বান্ধব থাকলে হয়তো একটু সন্ধ্যাবেলা একটু গিয়ে বন্ধুর সাথে এক বেশি না আধ ঘন্টা চল্লিশ মিনিট একটু গল্প গুজব করে বাড়ি চলে আসে। ও বেশি ওর লোকের সাথে বেশি বন্ধুদের সাথে মেলামেশা অতটা পছন্দ করে না, একটু একা থাকতে ভালোবাসে। আর মানে অফিস কলিগদের সাথে ভালো আছে, দেখছো না চারিদিকে সবই আছে, কিন্তু দেখভাল করার লোক নেই, মানে গুছানোর লোক নেই আর কি। রাইসটা খুব সুন্দর। খাওয়া দাওয়া শেষ করি, আর মটনটা রেখে দিয়েছি, রাত্রে রুটি কিনে আনা হবে, মটন আর মিষ্টি আছে, ওইটা চালিয়ে দেবো। ছেলে খালি বলতো মা তুমি মা বাবা কবে যাবে কবে, অ্যাকচুয়ালি আমরা আসতে পারছিলাম না বেশ দু বছরের কাছাকাছি, দু বছরই প্রায়। তো ছুটি ছাটা হয় না, যার জন্য আসা হয় না। তো বলে তুমি তুমি তো আমি আসলে তুমি করে খাও, তো তুমি যাবে দেখবে আমি কিরকম মটন চিকেন রান্না করতে শিখেছি। তাই নাকি বা অ্যাকচুয়ালি ও কোনোদিন মানে চাকরি করার আগে অবধি ও গ্যাস জ্বালতেও জানতো না, বুঝতে পারছো? সেই ছেলে এখন চিকেন মটন এসব করছে। তো আজকে তো মটন করেছে, বেশ খেয়ে ভালোই লাগছে। নিজে কিনে এনেছে, নিজে ম্যারিনেট করেছে, নিজে রান্না করেছে, সব কিছু ভালোই হয়েছে। হ্যাঁ, ছেলের হাতে মটন, ছেলের হাতে মটন খাচ্ছি রান্না, মানে এটা আমাদের সৌভাগ্য একদম। ও খালি বলতো মা তুমি তো সবসময় আমাকে তো তুমি আমার বাড়ি কবে যাবে, আমি করে খাওয়াবো তোমাকে। তা আজকে ওর সেই আশাটা পূর্ণ হয়েছে। কি বলতো ছেলেদের ছোটো ছোটো মনের আশাগুলো না, ছেলেরা মেয়েরা যদি মা বাবার কাছে এই আবদারগুলো পূরণ করতে পারে না, ছেলে মেয়েদেরও ভালো লাগে। এটা আমি দেখেছি। আজকে ও রান্না করে হয়তো আমাকে নিজে বেড়ে খাওয়াতে পারেনি, কিন্তু করে দিয়ে আছে খেয়ে, কারণ তার তো অফিস যেতে হবে টাইমে, সে খেয়ে চলে গেছে। এই যে করে খাওয়ালো না, এটাই একটা আমাদের কাছে একটা বড় আনন্দের ব্যাপার। কেননা সবসময় সব কিছু তো সবার দ্বারা হয় না। যে ছেলে যে গ্যাস জ্বালতে জানতো না, আমি খুব চিন্তায় ছিলাম যে গ্যাস জ্বালতে জানে না, কী করে কী করবে না করবে। তো আজকে সেই ছেলে কিন্তু সবই পারে। এটাও মানুষ সময়ের সাথে সাথে সব মানুষকে পরিবর্তন হতে হয়, চেঞ্জ হতে হয়। চেঞ্জ হচ্ছে মানুষের সব থেকে বড় জিনিস। চেঞ্জ না হতে পারলে জীবনে বড় কিছু হওয়া যায় না। যাক, মটন ছেলের হাতে খেয়ে আমার বেশ ভালোই লাগছে। চলো দেখো ফ্রেন্ডস, কি আকাশের ওয়েদার। এটা কিন্তু এখন ছটা বাজে, পৌনে ছটা হবে সন্ধ্যাবেলা। কি দারুণ লাগে না বৃষ্টি এসছে, আমার তো ভীষণ মজা লাগে। অ্যাকচুয়ালি কি বলতো, আমরা ফ্ল্যাটে থেকে অভ্যস্ত তো, আর এরকম বাড়ির মধ্যে হলে না কি মজা লাগে বলো তো। আহ আমার আবার আমার ছেলের আবার এখানটা ভালো লাগে না, ওর শহরে থেকে অভ্যেস তো, মানে ফ্ল্যাটে থেকে অভ্যেস, আর এটা বাড়ি তো, এখানে থাকা আনন্দটা কিন্তু আর একটু অন্যরকম। এই প্রকৃতিটা কিন্তু দেখো কি সুন্দর ঝড় উঠেছে, কি ঝড় উঠেছে দেখছো? আকাশটা দেখো, আকাশটা কি দারুণ লাগছে, জাস্ট ওয়াও, জাস্ট অসাধারণ লাগছে আকাশটা। আর আমার ছেলের বাড়ির সামনে কিন্তু লাইট পোস্ট একটা প্রত্যেকের বাড়ির সামনে কিন্তু আছে। অ্যাকচুয়ালি এটা তো বৃষ্টিটা আসুন তো কি যে বৃষ্টিটা খুব জোরে এসেছে। আমার তো খুব ইচ্ছা করছে ভিজতে ইচ্ছা করছে, কিন্তু ভিজলে শরীর খারাপ করবে সেই একটা ভয় আছে। বেশ মজা লাগে। মিস্টার মন্ডল উঠে গেছে, ও একটু শুয়েছিল, কিন্তু আমি তো শুই না, আমি আমার কাজ থাকে কাজ করি। হ্যাঁ বেশ মজা। এসো এসো এসো, তুমি আসো না, কি মজা লাগছে, এরকম তো আনন্দ নিতে পারি না। তুমি আসো আসো, আমার তো খুব ইচ্ছা করছে এখানটা একটু ডান্স করার। আমার তো মানে বৃষ্টি হলে ডান্স করতে ইচ্ছা করে, কিন্তু আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই বলে আমি করতে পারি না, এই একটা প্রবলেম। তুমি আসবে তো?
না না, ও বৃষ্টিতে ভিজে।
আরে বাবা, আমার তো বৃষ্টিটা ভিজতে ভালো লাগছে।
না না, তুমি
মিস্টার মন্ডল আসবে না। দেখো বৃষ্টিটা কি জোরে এসছে, আর গাছের পাতাগুলো কি নোংরা হয়ে গেল। মাসে বিকেলেও এসেছিল, ঝাড় দিয়ে গেল, ঘরের কাজ করে দিয়ে গেল, বাসন ঝাড় দিয়ে গেল, আবার গাছের পাতা পড়ে হতো। অ্যাকচুয়ালি এখানে প্রচুর বাগান, প্রচুর গাছ, প্রচুর গাছ, একটা গ্রিনারি, দারুণ গ্রিনারি। আমরা এত সুন্দর গাছপালা পাই না সাধারণত। আমার তো কি ভালো লাগছে গাছপালার এরকম। আমরা ডিনারে বসে গেছি। এই যে ছেলে রুটি কিনে নিয়ে এসেছে, আর ওবেলা মটন ছিল, ছেলের হাতে মটন খাচ্ছে আর কি। আমরা দুপুরবেলা দুপুরবেলা বলা ও হ্যাঁ ভালো হয়েছে, সবই ভালো হয়েছে।
খাও খাও, কেমন হয়েছে বলো।
আমি আমরা যেমন বাড়িতে খাই একটু সিম্পলের মধ্যে, বেশি রিচ করি না, মটন যেহেতু, আর মটন আছে, আর এই যে লাড্ডু আছে, সবার পাতে সেম, আর স্যালাড, স্যালাডটা আমাদের থাকে। আর রুটিটা কিনে এনেছি, আমি আর বানাইনি বেলা রুটি ফুটি, কেননা আমি ছেলে বাড়ি এসেছি, একটু বসে বসে খাবো। তো খাওয়া দাওয়া শুরু করো, হ্যাঁ খাওয়া দাওয়া শুরু করো।
ঠিক আছে, শুরু করো।
এই যে মিস্টার মন্ডল এদিকে বসেছে।
খাওয়া দাওয়া শুরু করো।
হ্যাঁ, আর এই দিকটা না আমাদের এদিকে আজকে যেখানে আছে ছেলের বাড়িতে আজকে এই ছটার দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, বেশ মজা লাগছিল আমার, প্রচুর বৃষ্টি হয়েছে, খুব ভালো লেগেছে বৃষ্টিটা। আর অ্যাকচুয়ালি আমরা ফ্ল্যাট বাড়িতে থাকি তো, চার দেওয়ালের মধ্যে বন্দি, তো জানালা দিয়ে দেখি, বারান্দা দিয়ে কিছু কি মারি, আর এখানে তো খোলা বাড়ির মা সামনেই দাঁড়িয়ে দেখছি, ভালোভাবে এনজয় করেছি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে, আর এই যে এদিকে একটু ঝোলানো টোলানো আছে, এগুলো তোমরা ইগনোর করো, এটা থাকে, কিছু করে লাভ নেই। আমরা গুছিয়ে দিয়ে যাবো, দুদিন বাদে আবার এরকমই হবে। প্রচুর করেছি এরকম এসে, যতবার এসেছি করে দিয়ে যাই। ব্যাচেলার মানুষের জীবন, আর ছেলে ব্যাচেলার তো ওই জন্য এরকম, তাই না?
হুম, অবশ্যই।
ডিনার কমপ্লিট হয়ে গেল। এই যে সবাই পাত খালি, শুধু দু পিস শশা পড়ে আছে, ওটা আমি শেষে খাবো আর কি। যা তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এদিকে কিন্তু আকাশের ডাক বেশ ভালোই, জানি না মাঝ রাত্রে বৃষ্টি হবে কিনা। তো ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো, সেসব বন্ধুরা প্লিজ ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাও বন্ধু, নতুন বন্ধু হয়ে। আর যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বলো না love you all, take care, tata, good night. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।